নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব লাউ, লাল তেলাপিয়া। আর এখানে আমার বাগানের বিট, সঙ্গে চিংড়ি মাছ, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি দুইটা ছোট আলু। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, বাড়ির গাছের লাউ দেখেন, একটু মানে ছোট হয়ে গেছে লাউগুলো, কারণ এখন শীত এসে গেছে আর লাউ বড় আসছে না। তা বিটের এই আমি কালকে রাত্রে তুলছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। দেখেন পাতাগুলো সব যেন শুকায় মতন গেছে। আরও কালকে রাত্রে তুলছি, বাসায় ঘরের ভিতরে রাখছে, আরও যেন একটু ইয়ে মানে পাতাগুলো শুকনো শুকনো হয়ে গেছে। সো এইটা দিয়ে আমি একটু কিছু জালি পাতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একসঙ্গে দুইটা রেসিপি আজকে আমি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো, অলিভ অয়েল। মাছগুলো ভেজে নেব। এই মাছটা বন্ধুরা লাল তেলাপিয়া, বড় লাল তেলাপিয়া দিয়ে আমি লাউ রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। ছোটো তিনটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কোচাই, আর দিচ্ছি একটু সামান্য কালো জিরা। বন্ধুরা, এখানে দিয়ে দিছি হাফ রসুন আর এক টুকরো আদা। মাছটা উল্টাই দিব। মাছটা ভাজা হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে আমি এখানে দেখেন, এখানে দেখেন, এই পর্যায়ে আমি একটু হাফ চামচ হলুদ, ঝালের গুঁড়ো অ্যাড করলাম। সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব একটু। এই পর্যায়ে এক চামচ লবণ দিয়ে দিলাম।
মাছটা তুলে নিব। এরপর যে আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো বন্ধুরা, আরও 3 পিস মাছ ছিল, সেটা আমি দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দেবো লাউ, দিয়ে ঘুটে দিব। হ্যাঁ বন্ধুরা, লাউটা আমার প্রায় কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমার একটু ঢেকে দিব। মাছটা হয়ে গেছে ভাজা। বন্ধুরা দেখেন একটা জিনিস আপনাদের, এই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাজার এইখান থেকে এই ময়লাটা এইভাবে বাইর করে নিব। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। আলগা করে আমি একটু ঘুঁটি দিব, ঢেকে দিব। এ পর্যায়ে আমি একটু খুলি দেখি কী অবস্থা। দেখেন বন্ধুরা, আমার লাউর তরকারিটা অলমোস্ট রেডি। এটা আমি কিছু অ্যাড করব, দেখতে থাকুন। দিলাম ভাজা জিরা গুঁড়া, কোয়াটার চামচ। দিলাম ভাজা ধনিয়ার গুঁড়া কোয়াটার চামচ। সামান্য একটু ঘুঁটি দেবো বন্ধুরা। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি, তার ফ্লেভারটা সুন্দর আসবে। আর লাউর তরকারিটা আমার রান্না রেডি। বিটের শাকটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে দেবো সাত আটটা কাঁচামরিচ, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 চামচের মতন লবণ, ঢেকে দিব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা, কারণ কালারটা যেন চেঞ্জ না হয়। পর্যায়ে একটু ঢেকে দিব। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুইটা ছোটো সাইজের কচুরি পেঁয়াজ, দিলাম হাফ রসুন। এই পর্যায়ে আমি একটু ঘুরতে থাকবো। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এবার দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এটা অলমোস্ট আমার হয়ে গেছে। দিয়ে দিলাম এই ভাজাটা। দিয়ে দিলাম সামান্য ভাজা জিরের গুঁড়ো আর ভাজা ধনিয়ার গুঁড়ো। একটু টেস্ট করে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। ভারী সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়ির ফ্রেশ বিট পাতা এইভাবে আপনারা রান্না করে খাবেন, ভালোই লাগবে। রান্নাটা হয়ে গেছে, এবার আপনাদের সার্ভ করে দেখাবো একটু। আমি ট্রাই করতেছি বন্ধুরা।
রিয়েলি ফ্যান্টাস্টিক, টেস্টটা খুব সুন্দর হয়েছে। আপনার এই বিটের পাতা, কচি পাতা আর চিংড়ি মাছ খুব সুন্দর হয়েছে টেস্ট। আপনারা খাইয়ে এইভাবে দেখবেন। এবার একটু ট্রাই করি লাউ। আর আগে আমি টেস্ট করে দেখছিলাম, আবার টেস্ট করে দেখতেছি যে কেমন হয়েছে। রিয়েলি নাইস হয়েছে টেস্ট বন্ধুরা, খাইয়ে এইভাবে দেখেন, এইভাবে রান্না করে আপনারা ট্রাই করে আমারে জানাবেন যে কেমন হলো। বড় লাল তেলাপিয়ার সঙ্গে লাউ দিয়ে, বাড়ির লাউ দিয়ে রান্না করা ফ্রেশ লাউ। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি এই পর্যন্ত আজকে। সুস্থ থাকবেন, সবসময় আমারে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।